আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চিকেন মোমো করে দেখাবো খুব সহজভাবে কিভাবে ঘরে তৈরি করা যায় এবং এতে কি পরিমাণ খরচ হয়েছে। এভাবে আপনারা মোমো তৈরি করে কিন্তু বাজারেও সেল করতে পারেন, সেভাবেই আমি আজকে দেখাবো। এখানে আমি বেশ কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, প্রায় 350 থেকে 400 গ্রামের মতো। তারপর তার মধ্যে দিয়ে দিলাম একটা চিকেন কিউব আর আদা বাটা দিয়ে এখানে ব্লেন্ড করে নিলাম অর্ধেকটা চিকেন। তার মধ্যে দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচের মতো আর গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো দিয়ে খুব ভালো করে এখন চিকেনটা মেখে নিতে হবে। এখানে আমাদের 350 থেকে 400 গ্রাম চিকেনের দাম পড়েছে প্রায় 250 থেকে 300 টাকা। এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছু পেঁপে কুচি, এতে করে কিন্তু চিকেনের পরিমাণটা বেড়ে যাবে। পেঁপে কুচি, কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি রেডি শিট নিয়ে নিয়েছি মোমোর জন্য। বাজারে কিন্তু খুব কম দামে এই মোমো শিটগুলি পাওয়া যায় আর এর দামও খুব কম। সেখান থেকে কিনে নিয়ে এসে এভাবে যদি চিকেন তৈরি করে করে ফ্রোজেন করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব কম দামে এবং কষ্ট ছাড়াই আপনারা সেল করতে পারবেন। বাজারে কিন্তু এভাবেই বিক্রি করে থাকে 10 থেকে 12টার প্যাকেটে। আর আমি কিভাবে মোমোগুলো কুচি দিচ্ছি সেটা দেখে নেন, আমি বারবার দেখিয়ে দিব। খুব সহজে কিন্তু কুচিগুলি করে নেওয়া যায়। এই যে একটা মোমো আমার কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। 1 চামচ পরিমাণ চিকেন নিয়ে এই পুরটার মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপর এভাবে কুচি দিয়ে নিতে হবে। এভাবে করে করে আমি সবগুলি মোমো তৈরি করে নিব। আর এই তো একটা শিট নিয়ে নিলাম, তার উপর দিয়ে দিলাম চারিদিকে সাদা নর্মাল পানি। পানিটা দিলে একটু আঠা ধরবে। আর এখানে দিয়ে দিলাম চিকেনের পুরটা দিয়ে মিডলটা প্রথমে আগে চাপ দিয়ে নিব, তারপর এক সাইড থেকে কুচি কুচি করে আসতে থাকবো। এভাবে কিন্তু মোমোগুলো আস্তে আস্তে রেডি হয়ে যাবে। এখন বলে দিচ্ছি এই মোমো শিটগুলির দাম কত। মোমো শিটগুলি সাধারণত 50 থেকে 60 টাকা বা 40 টাকাতেও পাওয়া যেয়ে থাকে। জায়গা ভিত্তিক মুদি দোকানগুলিতে এই দামগুলো রেখে থাকে। সেই মোমোতে সেখানে 25টা করে শিট থাকে এবং এক একটা শিটের দাম 2 টাকা মতো পড়ে। আর চিকেনটা আপনারা যে যেরকম দাম দিয়ে কিনবেন সেই দামটা ধরেই এই মোমোতে কিন্তু খুব খরচ কম, শুধু চিকেনটা আর এই শিটটা। আর মশলা তো খুবই অল্প লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ, সয়া সস, অল্প কিছু উপকরণ দিয়ে। এভাবে যদি আমরা মোমো করে 10টা 10টা করে প্যাকেটে করে তারপর ফ্রোজেন করে রাখি, আর এভাবেই আমরা কিন্তু অনায়াসেই সেল করতে পারি।
তো আমি আমার বাচ্চাদের জন্য এভাবেই মোমো করে ফ্রোজেন করে নিই। আর এটা তো একটা প্রসেস দেখালাম, বাজারে যেভাবে কাঁচা মোমো মানে কাঁচা চিকেনটা দিয়ে করে। আরেকটা মোমো দেখাবো আমি রান্না করা ভেজিটেবল বেশি করে দেওয়া। এই তো এখানে আমি সবগুলি মোমো চিকেনে সাজিয়ে নিয়েছি। এখন তৈরি করে দেখাবো রান্না করা চিকেন দিয়ে ভেজিটেবল মোমো। এখানে আমি পেঁপে, গাজর আর চিকেনটা চুলায় একটু দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু সয়া সস আর গোলমরিচের গুঁড়াও দিয়ে নিয়েছি। এই মোমোর পুরটা রেডি থাকলে যখন তখনই কিন্তু শীটটা নিয়ে এভাবে তৈরি করে ফেলা যায়। এটাও কিন্তু খুব মজার হয় এবং এই মোমোগুলো কিন্তু ভেজেও কিন্তু খাওয়া যায় এবং সমোচার মতো লাগে। বন্ধুরা, এটা আমি আরেকটা প্রসেস দেখিয়ে দিলাম। এভাবেও আপনারা কিন্তু সমোচার পরিবর্তে এভাবে এই চিকেন মোমো ভাজাটাও খেতে পারেন। তো বন্ধুরা, দেখলে তো আমি কিভাবে খুব সহজভাবে দুই ধরনের মোমো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পুরটা দিয়ে কিন্তু সমোচা বানানো যায়, তারপর চিকেন রোল বানানো যায়, স্প্রিং রোল বানানো যায়। আমার চ্যানেলে এই চিকেন মোমো ভেজিটেবলটারও একটা রেসিপি আছে। আর আমি যেহেতু লাইভ করেছি এই মোমো নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে, তোমরা চাইলে লাইভেও দেখতে পারো, সেখানে একদম বিস্তারিত বলাও আছে মোমোগুলো আসলে বাজারে কত দাম আর কত দামে আমরা কিনে থাকি। বাজারে অনেক দাম দিয়ে মোমোগুলো কিনতে হয় বা খেতে হয়। 10টা থেকে 12টা মোমো লাগে 300 থেকে 350 টাকা, কিন্তু আমরা কিন্তু এই 350 টাকায় 25 থেকে 50টা মোমো তৈরি করে ফেলতে পারি। এবার চলে যাচ্ছি ভাপে। প্রথমে একটা প্যানে কিছু গরম পানি দিয়ে তার উপরে এখানে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম ফুটা ফুটা। এখানে আমি রাইস কুকারের প্যানটা নিয়েছি উপরের অংশটুকু, তার মধ্যে একটুখানি সয়াবিন তেল ব্রাশ করে এই ফ্রোজেন মোমোগুলো আমি ছেড়ে দিলাম। আমি আগের দিন মোমোগুলো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো শক্ত শক্ত মোমোগুলো এখন আমি এই ভাপে দিয়ে রান্না করব। প্রায় 10 থেকে 15 মিনিট ভাপ দিলেই কিন্তু মোমোগুলো হয়ে যাবে। আমি দেখছি মোমোগুলো হয়েছে কিনা। হয়ে গেলে কিন্তু একদম সিদ্ধ সিদ্ধ একদম সাদা ট্রান্সপারেন্ট একটা ভাপ চলে আসে এবং নরম হয়ে যায়। এই তো আমার মোমোগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবেই আমরা কিন্তু খুব সহজে হেলদি একটা খাবার মোমোটা খেয়ে নিতে পারি। তার জন্য শুধু সয়া সসের মধ্যে রসুন কুচি দিয়ে আর কাঁচামরিচ কুচি দিয়ে এইভাবে সার্ভ করতে পারি। তো আমি আর মোমোগুলো সার্ভ করতে করতেই আগেই আমার বাচ্চারা খেয়ে নিল, তাই আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, ইনশাল্লাহ আরেকবার আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে কীভাবে মোমো সার্ভ করে সেটাও দেখিয়ে দিব। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর কিভাবে মোমোটা প্যাকেজিং করে সেটাও দেখিয়ে দিলাম।